কি আজকে একটা দ্বন্দ্ব চলছে তৃণমূল কংগ্রেসে, দিদির পক্ষে কে, ভাইপোর পক্ষে কে, চলছে তো একটা দ্বন্দ্ব চলছে। দিদির পরে ভাইপো কি ধরনের একটা নেতা হবে? আরে দিদি আমাদেরকে দেখবে না, পিছন ফিরত হয়ে দেখো, ডেঞ্জার তোমার ঘর মে হ্যায়। তাই আজকে আপনাদেরকে বলতে এসেছি হাত জোড় করে, নরেন্দ্র মোদী গ্যারান্টি দিয়েছে পুরো দেশে এক একটি কৃষককে বছরে ছ হাজার টাকা আমরা দিব। আমরা দিয়েছি দশ কোটি কৃষককে পুরো দেশে পিএম কিষাণ নিধিতে টাকা দিয়েছি। নরেন্দ্র মোদী গ্যারান্টি দিয়েছে প্রত্যেকটা গরিব পরিবার প্রত্যেকটা বছরে পাঁচ লাখ টাকার আয়ুষ্মান ভারত যোজনার হেল্পটা পাবে। আমরা পুরো দেশে করেছি, পশ্চিম বাংলায় করতে পারলাম না কেন কি দিদি পাঁচ লাখ টাকা কার্ড নিয়ে নিয়ে প্রত্যেকটা বাড়িতে পাঁচশো টাকার দেখাচ্ছে। নরেন্দ্র মোদী গ্যারান্টি করেছিল সিএ হবে, সিএ হয়েছে। নরেন্দ্র মোদী গ্যারান্টি করেছিল তিনশো সত্তর আর্টিকেল হটেগা, হেঁটেছে। নরেন্দ্র মোদী গ্যারান্টি করেছিল মহিলারা পার্লামেন্টে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন পাবে, পেয়েছে। নরেন্দ্র মোদী গ্যারান্টি করেছে আশি কোটি লোক আমাদের দেশে চাল পাবে, পেয়েছে। নরেন্দ্র মোদী গ্যারান্টি করেছিল রাম মন্দির হবে, রাম মন্দির হবে। আর এইবার নরেন্দ্র মোদী গ্যারান্টি।